আসসালামু আলাইকুম। তো দেখেন, যারা একটি বেড করেন, এই বেড করার পরে যারা দ্বিতীয়বার যারা এই বেডের মধ্যে যারা আর কি ফসল খেতে চান মালচিং পদ্ধতিতে, তো তারা কিন্তু আপনারা এই যে এইভাবে কোদাল দিয়ে কিন্তু বেডগুলা কুবাতে পারেন। দেখেন এই যে প্রত্যেকটি বেড কিন্তু আপনারা মালচিংগুলো উঠাই ফেলে এইভাবে কুবাই দিবেন। কুবাই দেওয়ার পরে কিন্তু এই যে দেখেন এরকম হবে। কুবানোর পরে কিন্তু এরকম হওয়ার পরে এখানে কিন্তু আপনারা সার, জৈব সার, আপনাদের ট্রাইকোডার্মা, প্রত্যেকটি জিনিস কিন্তু আপনারা এই বেডের মধ্যে দিবেন। দিয়ে কিন্তু এগুলোকে আবার একটু হাত দিয়ে নাড়াচাড়া দিয়ে কিন্তু এই যে মালচিংগুলো দেখেন, এই যে মালচিংগুলো কিন্তু আবার এভাবে কিন্তু আপনারা ঢেকে দিবেন। তো দেখেন এটা কিন্তু এই যে বেডটা কিন্তু এরকমভাবে কুবানো শেষ। আর এই বেডগুলো কিন্তু এই যে ছাঁটাই করা হচ্ছে, এগুলো কিন্তু তুলে কিন্তু আপনারা ঠিক এইভাবেই এই জিনিসগুলো কিন্তু আপনারা নতুনভাবে কিন্তু রিপেয়ার করতে পারেন, যেটাকে বলা হয় রিপেয়ার করা কাজ। কেননা একটি বেডে যখন আপনারা এক থেকে দুইবার ফসল খাবেন, তার পরবর্তীতে কিন্তু আপনারা বেডগুলোকে এরকমভাবে রিপেয়ার করতে পারেন। রিপেয়ার করার পরেই কিন্তু আপনারা সেই জমিতে সুন্দর মতো আবার আরও একটি ফসল কিন্তু আপনারা ফলাতে পারবেন। একটি নয়, শুধু আবার দুটি ফসল করতে পারবেন। তো প্রত্যেকবার যখন আপনারা মালচিং করবেন তখন কিন্তু আপনারা দুবার কিন্তু ফসল খেতে পারবেন। দ্বিতীয়বারের পরে কিন্তু তৃতীয়বার কিন্তু আপনারা ঠিক এভাবে মালচিংগুলো উঠায় কিন্তু আপনারা এই যে বেডগুলো দেখেন কত সুন্দরভাবে কিন্তু কোদাল দিয়ে, কোদালের মাধ্যমে কিন্তু করা হচ্ছে। আপনারা চাইলে কিন্তু এখানে ট্রাক্টরের যে নাঙ্গল রয়েছে, এই নাঙ্গলগুলো কিন্তু আপনারা কাস্টমভাবে মেড করে নিতে পারেন, যেগুলো কিন্তু প্রায় বাজারে কিনতে পাওয়া যায় 1000 টাকার মতো লাগে। তো সেগুলোকে আপনারা কি করতে পারেন, কোদাল দিয়ে কুবানোর পরে কিন্তু ওই ট্রাক্টরের যে আর কি লোহার মতো যে অ্যাঙ্গেল রয়েছে সেগুলো কিন্তু কিনতে পাওয়া যায় 3 থেকে 4টার মতো। তো ওগুলো দিয়ে আবার আপনারা এইভাবে যদি টেনে দেন, এগুলো কিন্তু আরও ঝুরঝুরি হয়ে যাবে। তো এক কথায় আপনারা ছোট টিলারও পাওয়া যায়, সেই টিলারগুলো কিন্তু জাস্ট হাত দিয়ে কিন্তু নিয়ে যেতে পারবেন। এরকম টিলারও কিন্তু বাজারে এখন অ্যাভেলেবেল রয়েছে। সেগুলো দিয়ে কিন্তু আপনারা এই জমিগুলোর যে বেড, এই বেডগুলো কিন্তু আপনারা সুন্দর মতো আপনারা যে ঝুরঝুরি যে ব্যাপারটা থাকে না, যে মাটিগুলো ঢেল ঢেল ভাব, তো এগুলো কিন্তু আসলে সেচ দেওয়ার পরবর্তী সময় যখন আবার কিন্তু ঠিক হয়ে যাবে, যখন আপনারা মালচিংয়ের উপরে আবার পেরে দিবেন, তারপরেই কিন্তু আপনারা এই জমিতে পানি দিবেন। তারপরে যখন জো আসবে তখনই কিন্তু আপনারা আবার নতুন যে ফসল যেটা আপনারা রোপণ করবেন, যে বীজ অথবা চারা, সেটা কিন্তু এখানে লাগাতে পারবেন। তো দেখেন এই জমিতে কিন্তু এখন শসা লাগানো হবে, গরমকালের যে জাত, এটা কিন্তু আসলে ইন্ডিয়ান একটি শসা, যেটা হাইব্রিড এবং দেশি সংকরণে বানানো রিসার্চ ভ্যারাইটি। আপনারা কিন্তু এই জাত আপনারাও লাগাতে পারেন গরমকালের জন্য, এটা কিন্তু সেরা জাত একটি। আর এই জাতগুলো কিন্তু 35 দিনের ভ্যারাইটি হয় এবং 45 দিনের ভ্যারাইটি হয়। তো আশা করছি সকলে বুঝতে পারছেন যে একটি মালচিংয়ে কিন্তু একবার শুধু ফসল নয়, একটি মালচিং যখন আপনারা কিনবেন, এই মালচিংয়ের রোল দিয়ে যখন আপনারা 5 কাঠা, 10 কাঠা, 1 বিঘা জমি যখন আপনারা প্রস্তুত করবেন তার পরবর্তী সময় কিন্তু আপনারা ঠিক এইভাবে আবার রিপেয়ার করে করে কিন্তু আপনারা এই মালচিং পেপার ব্যবহার করতে পারবেন। এবং একই জমি কিন্তু চাষবাস ছাড়া কিন্তু দেখেন বেডগুলোকে নতুনভাবে প্রস্তুতি বা প্রস্তুত নেওয়া করা হচ্ছে, যে বেডের মধ্যে কিন্তু এখন শসা চাষ করা হবে। তো দেখতে পাচ্ছেন এই জমিতে কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু সিমের গাছ ছিল এবং তার আগে কিন্তু শসা ছিল। তো দেখেন দুটা ফসল কিন্তু খাওয়া হয়েছে, এখন এই বেডে কিন্তু নতুনভাবে রিপেয়ার করা হচ্ছে। দেখেন প্রত্যেকটি ঘাস এবং বেড কিন্তু কুবিয়ে রিপেয়ার করা হচ্ছে। এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু এখন শসা চাষ করা হবে। তো দেখেন কাজ কিন্তু শুরু, যখন কমপ্লিট হবে তখন কিন্তু আপনারা আরও একটি ভিডিও পাবেন এইরকমভাবে কাজ করার পরবর্তী পরেই। তো আপনারা যারা টেনশন করেন যে না একটা মালচিং কেনার পরে কিন্তু একবারে ব্যবহার করলেই কিন্তু শেষ, আসলে তা না। একটি মালচিং দিয়ে কিন্তু আপনারা পুরো এক বছর কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এটা মালচিং আপনারা কোন কোম্পানি নিচ্ছেন, কোন মালচিং নিচ্ছেন, মালচিংয়ের কেমন পুরুত্ব, কেমন মোটা, সেটা ভেবে চিন্তে আপনারা কিন্তু নেবেন, তাহলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত থাকবে। এবং শিয়াল বা কুকুর থেকে যদি আপনারা রক্ষা করতে পারেন তাহলে কিন্তু আরও অনেক দিন পর্যন্ত এই মালচিংগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো দেখেন এই যে দেখেন মালচিংয়ের পাশে কিন্তু এই যে আরও একটি জমি রয়েছে, যেখানে কিন্তু এই মালচিংয়েই কিন্তু মরিচ ছিল। আর সেই মরিচের জমি কিন্তু মরিচটা কিন্তু শেষ হয়েছে গত বছরে। আর এই গত বছরের মরিচ কিন্তু শেষ হওয়ার পরে এখানে কিন্তু মাটিতেই শসা লাগানো হয়েছে, মালচিংগুলো উঠায় ফেলে। তো দেখেন এই শশার জমিতেই কিন্তু প্রচুর পরিমাণে দেখেন শশা রয়েছে। দেখেন এই যে প্রচুর পরিমাণে কিন্তু শশা রয়েছে, এই যে এরকম প্রত্যেকটা ডালে গিটে গিটে কিন্তু শশা, এই দেখেন শশা। তো আলহামদুলিল্লাহ এই জমি থেকে কিন্তু এটা কিন্তু 5 কাঠারও কম একটা জায়গা। এই জায়গাতে কিন্তু গত বছর যে ইন্ডিয়ান কিং হট মরিচ ছিল, এই কিং হট মরিচ কিন্তু প্রায় অনেক টাকার বিক্রি করা হয়েছে, যেটা আসলে অ্যামাউন্ট আসলে বলা উচিত নয়। আমি মনে করি যে আসলে মালচিং পদ্ধতিতে মরিচ, বেগুন, শসা, করলা যেটাই করেন সেটাই কিন্তু খুবই পারফেক্টলিভাবে কিন্তু আপনি একটি প্রজেক্ট সফলভাবে শেষ করতে পারবেন। তো দেখেন যারা চিন্তা করেন যে দ্বিতীয়বার কিভাবে আপনারা বেড প্রস্তুত করবেন, তারা কিন্তু ঠিক এভাবে বেডগুলোকে প্রস্তুত করে নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।